সিএনএন এর সিনিয়র সাংবাদিক নিক রবার্টসন বলেন, ভারত যখন পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে হামলা করে তখন পাকিস্তান এর এতই তীব্র জবাব দেয় যে কৌশলগতভাবে ভারত প্রথমেই পিছিয়ে পড়ে। যদিও ভারত এখন পর্যন্ত এই সকল দাবি স্বীকার করেনি। নিক রবার্টসন আরও বলেন, ভারতের পক্ষ থেকেই প্রথমে যুদ্ধবিরতির আহ্বান করা হয়। এরপর সৌদি আরব, কাতার, তুরস্ক এবং যুক্তরাষ্ট্রের সম্মিলিত প্রচেষ্টায় যুদ্ধবিরতি কার্যকর হয়।
গত কয়েকদিনে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি ব্যাপক আকার ধারণ করেছিল। পরিস্থিতি এতটাই বেগতিক হয়ে গিয়েছিল যে বাধ্য হয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এতে হস্তক্ষেপ করেন। দুদেশের প্রধানমন্ত্রী এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে দীর্ঘ সময় ফোনালাপ করে অবশেষে চার দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয় দুদেশ। বিশ্লেষকরা বলছে, এই তিন চার দিনের যুদ্ধতে ভারত এবং পাকিস্তান ব্যাপক আর্থিক এবং সামরিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। কিন্তু একদিকে যেখানে পাকিস্তানে ক্ষয়ক্ষতির পরিমাণ ফলাও করে প্রকাশ করা হচ্ছে, অন্যদিকে ভারত যে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে তা ভারত গোপন করার চেষ্টা করছে। বিশ্লেষকরা বলছে, এই দু দেশের হামলা এবং পাল্টা হামলায় ভারতের ক্ষয়ক্ষতির পরিমাণ ব্যাপক, কিন্তু ভারত মুখে তা স্বীকার করছে না। এমত অবস্থায় সিএনএনের একজন সাংবাদিক নিক রবার্টসন তিনি হাটে হাড়ি ভেঙে দিয়েছেন ভারতের। তিনি একটি প্রতিবেদনে উল্লেখ করেন যে এই যুদ্ধ বন্ধের জন্য ভারতই প্রথম ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেন। যুদ্ধবিরতি কার্যকরের জন্য ভারতের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পকে ফোন করে অনুরোধ করেন তিনি যেন হস্তক্ষেপ করেন। সিএনএনের এই সাংবাদিক আরও বলেন, পাকিস্তান প্রথমে যুদ্ধে জড়াতে চাচ্ছিল না, কিন্তু ভারত যখন একের পর এক হামলা পাকিস্তানের উপর চালিয়ে যাচ্ছিল তখন পাকিস্তান পাল্টা জবাব হিসেবে ভারতে আক্রমণ করে এবং পাকিস্তান যখন ব্যাপকভাবে ভারতে হামলা শুরু করে তখন সে হামলায় ভারতের অবস্থা টালমাটাল হয়ে যায়। এক প্রকার বাধ্য হয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পকে যুদ্ধবন্ধের হস্তক্ষেপ করার অনুরোধ করে। তারপর ডোনাল্ড ট্রাম্প দুই দেশের প্রধানমন্ত্রীর সাথে দীর্ঘক্ষণ ফোনালাপ করে যুদ্ধবিরতিতে সম্মত হয়। তাহলে একটা জিনিস চিন্তা করুন, ভারতের মিডিয়াগুলো কয়েকদিন ধরে যে বড় বড় বুলি উড়িয়ে যাচ্ছে সব হচ্ছে মিথ্যা এবং বানোয়াট। পাকিস্তানের হামলা ঠেকানোর সক্ষমতা ভারতের নেই, সেটা আরেকবার প্রমাণ হলো এবং ভারতের সামরিক দুর্বলতা সারা বিশ্বের সামনে আরেকবার উন্মোচিত হলো। এই দুর্বল অবকাঠামো এবং সেনা এবং বিমান বাহিনী নিয়ে ভারত কিভাবে পাকিস্তানের মতো একটা শক্তিধর দেশ এবং চায়নার মতো একটি শক্তিধর দেশের সাথে বারবার যুদ্ধে জড়ানোর চেষ্টা করে, আমার মাথায় তা কাজ করে না।
এই দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ বেঁধে যাওয়ায় আন্তর্জাতিক মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এরপর ভারতের অনুরোধ।